আমার সামনে যে উদ্ভিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এই উদ্ভিদের অসংখ্য উপকারিতা রয়েছে, যা জানলে আপনারা অবাক হবেন। কিন্তু অবহেলিত এই উদ্ভিদটি গ্রাম বাংলার আনাচে কানাচে, নদীঘাটে, পুকুর পাড়ে দেখা যায়। এই উদ্ভিদটির অসংখ্য গুণের মধ্যে একটি অন্যতম গুণ হচ্ছে এটি কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়। আপনারা এই উদ্ভিদটি যদি গরম পানিতে ভিজিয়ে এর রস নিষ্কাশন করে জমিতে আপনারা স্প্রে করেন, ফসলের পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। এই উদ্ভিদের নাম হচ্ছে বিষকাটালি। গবাদি পশুর শরীরের পরজীবীও নাশ করে থাকে এই উদ্ভিদটি। ধন্যবাদ।